অনেক মানুষ কিন্তু থাকে যারা শত্রুর জন্য কিন্তু ভীষণ কষ্ট পান, অর্থাৎ তাদের জীবনে শান্তি থাকে না। শত্রু তাদের চারপাশ থেকে এমনভাবে ঘিরে ধরে যে তারা কিন্তু কোনো কাজ ঠিকভাবে করতে পারে না। এমনকি অনেক শত্রু আছে যারা তন্ত্রমন্ত্র করেও কিন্তু ক্ষতি করার চেষ্টা করে লাগাতারভাবে। এবং অনেকে এমন আছে যে আপনি কি করছেন না করছেন তারা কিন্তু তীক্ষ্ণ নজর রাখছে। তো আজকে এমন একটা টিপস আমি বলে দেবো, কারণ দেখুন অম্বুবাচী শুরু হচ্ছে শনিবার থেকে, এই 22শে জুন, অর্থাৎ অম্বুবাচী কিন্তু আগামী 4 দিন, এই 22 তারিখ থেকে এই 4 দিনের মধ্যে যে কোনো দিন আপনি এই কাজটা করতে পারবেন। খুবই সহজ কাজ এবং এটা করলে এইটুকু বলতে পারি শত্রু আপনার জীবন থেকে কিন্তু সারা জীবনের মতো চলে যাবে। আপনি যার নাম করে কাজটা করবেন সে কিন্তু কখনো আপনার ধারে কাছে আসবে না, আপনাকে কখনো বিরক্ত করবে না, আপনাকে কখনো উত্ত্যক্ত করবে না। যারা শত্রুর জন্য দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছেন, যারা শত্রুর জন্যে নিজেকে অসহায় ভাবছেন যে শত্রুর থেকে আমি কিভাবে মুক্তি পাবো, যারা মোট কথা শত্রুর সমস্যায় জর্জরিত, তাদের জন্য আজকে আমার এই বিশেষ টিপস থাকছে অম্বুবাচী উপলক্ষে। কারণ দেখুন অম্বুবাচী তো একটা যোগ, তো এই অম্বুবাচীতে আপনারা শুধু এই কাজটা করবেন মা কামাখ্যার নাম করে, তো মানে ম্যাজিকের মতন ফল পাবেন এটুকু বলতে পারি। এবং যে শত্রু আপনাকে নিপীড়ন করতো, আপনাকে জ্বালাতন করতো, সেই শত্রু আপনার ধারে কাছেও আসবে না, এতটুকু বলতে পারি। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। তো দেখুন শত্রু আলটিমেটলি শত্রু, অর্থাৎ শত্রুর আবার কিন্তু বিপরীত শব্দ কিন্তু আবার ঠিক বন্ধু। দেখবেন বন্ধুরা যেমন আমাদের বিপদে আপদে আমাদের ঝাঁপিয়ে পড়ে, অর্থাৎ আপনি যখন কোনো সমস্যায় পড়েন বা কোনো মানে আপনার কারোকে প্রয়োজন, তখন কিন্তু বন্ধুরা কিন্তু আমাদের পাশে থাকে। অর্থাৎ তখন কিন্তু আমরা বন্ধুর গুরুত্ব অনুধাবন করি বা বন্ধু যে কতটা আমাদের প্রয়োজন হয় জীবনে সেটা কিন্তু আমরা অনুভব করি। আবার ঠিক তার উল্টো দিকে যদি যাই, ঠিক তার বন্ধুর ঠিক বিপরীত শত্রু, অর্থাৎ বন্ধু যেমন আমাদের উপকার করে, শত্রু কিন্তু আমাদের অনুরূপভাবে ক্ষতি করে। অর্থাৎ আমাদের ভালো তো করে না, উল্টে কিন্তু আমাদের লাগাতারভাবে ক্ষতি করার চেষ্টা করে, আমাদের উন্নতিতে বাধা দেয়। অনেকের তো আবার এমন হয় যে মানে চারপাশেই তার শত্রু, এমনকি তার কর্মক্ষেত্রেও তার শত্রু। অর্থাৎ সে যে কাজটা করছে, সে যে আজকে একটু বড় হয়েছে বা আপনি হয়তো কিছু টাকা উপার্জন করেছেন, এবার আপনার পিছনে শত্রু লেগে গেল, অর্থাৎ মানে আপনার মানে শান্তিটা মোট কথা তারা নষ্ট করে দিয়েছে পুরোপুরি। এই শত্রু কিন্তু আপনার শান্তিটা নষ্ট করে দিয়েছে। তো এমত অবস্থায় আপনার যেটা করার প্রয়োজন এই অম্বুবাচীতে, কারণ অম্বুবাচী দেখুন বছরে একবারই আসবে, এই অম্বুবাচিতে এই 4 দিনের মধ্যে যে কোনো একদিন, কালকে শনিবার, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, শনি থেকে মঙ্গল, এই 4 দিনের মধ্যে যে কোনো একদিন অম্বুবাচী চলাকালীনের মধ্যে আপনাকে এই কাজটা করতে হবে।
আপনি কি করবেন এবার আমি একটু বলে দিই, তাহলে কিন্তু আপনার আর কোনো কিছু করার প্রয়োজন নেই, অর্থাৎ শত্রুর থেকে আপনি সারা জীবন মুক্তি পাবেন। আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার বাড়ির একটু কালো সর্ষে নেবেন, আপনার বাড়ির একটু কালো সর্ষে নেবেন। সর্ষে নিয়ে আপনার যে শত্রুগুলো আছে কালো কালি দিয়ে তাদের নামগুলো লিখবেন পরপর করে, একজন হোক, দুজন হোক, চারজন হোক, আপনার যে কজন শত্রু। এবার যদি দেখা যায় যে আপনার একজন শত্রু, তাহলে একজনের নামটাই লিখুন, কিন্তু যে কজন শত্রু থাকবে মোট কথা তাদের কাগজে, সাদা কাগজে কালো কালি দিয়ে, লাল কালি দিয়ে লিখবেন না, কিন্তু কালো কালি দিয়ে লিখবেন। অর্থাৎ পরপর করে সেই শত্রুর নামটা লিখবেন। সেই শত্রুর নাম লেখার পরে আপনি ওখানে একটুখানি ওই কালো সর্ষে একটু দিয়ে দিন, জাস্ট কালো সর্ষে একটু দিয়ে দিন। কালো সর্ষে দিয়ে আপনি ওর মধ্যে একটা বেলপাতা দিন, বেলপাতা, জাস্ট একটা বেলপাতা দিয়ে দেবেন। দেখবেন বেলপাতা কিন্তু আমরা হোম যজ্ঞের কাজে লাগাই। বেলপাতা আমরা যজ্ঞ, যখন আমরা হোম যজ্ঞ করি দেখবেন বেলপাতাতে ঘি লাগিয়ে কিন্তু পুড়িয়ে দিই, এটা আপনারা দেখেছেন। তো সেরকম আপনারা একটা বেলপাতা ওর মধ্যে দেবেন। বেলপাতা আপনি দিয়ে আপনি যেটা করবেন আগুন দিয়ে পুড়িয়ে দেবেন, কিন্তু তিনবার আপনি মা কামাখ্যার নাম করে, তিনবার আপনি মা কামাখ্যার নাম করে আপনি আগুন দিয়ে পুড়িয়ে দেবেন যে মা কামাখ্যা, এই যে শত্রু আছে এই শত্রুর থেকে আমাকে মুক্ত করো, এই শত্রু যাতে জীবনে কখনো আমাকে কিছু করতে না পারে বা আমার জীবন থেকে যাতে পুরোপুরি চলে যায়, আমি যাতে শত্রুর থেকে সারা জীবন মুক্তি পাই, তুমি আমাকে দেখো। এটা বলে জাস্ট আপনি একদিনই পুড়িয়ে দেবেন, আর আপনার কখনো কাজ করতে হবে না। যে কজনের নাম আপনি লিখবেন, একজন হোক, দুজন হোক, চারজন হোক, সেই শত্রু কিন্তু আপনার তারপর থেকে, মানে যেদিন কাজটা করবেন সেই দিনের পর থেকে সেই শত্রুরা দেখবেন আপনার ধারে কাছে আর নেই। আপনার ক্ষতি করা তো দূরের কথা, তারা কিন্তু আপনার ত্রিসীমানায় আসবে না এবং জীবনে কখনো আপনার কোনো ক্ষতিও করতে পারবে না। মানে আপনার যেখানে যত শত্রু আছে, আপনার যদি মনে হয় যে আপনার কোনো আত্মীয়দের মধ্যে আপনার শত্রু আছে, বা আপনার নিজের পরিবারের যদি কেউ আপনার সাথে বিশাল শত্রুতা করে, বা যদি দেখা যায় যে অন্য কোনো মানুষ আপনার সাথে শত্রুতা করছে, মানে যে কোনো শত্রুর জন্যে আপনি মোট কথা এটা অ্যাপ্লাই করতে পারেন, কর্মক্ষেত্রে হোক বা আপনার বন্ধু। হ্যাঁ, এবার একটা কথা বলে দিই, বন্ধু বান্ধবের মধ্যেও কিন্তু শত্রু থাকে। অনেক বন্ধু বান্ধব আছে যারা কিন্তু মিষ্টি মিষ্টি কথা বলে সামনে, কিন্তু পিছনে হয়তো আপনার ক্ষতি করছে, আপনি কোনোভাবে ধরতে পারছেন না। এবার আপনি একটু নজরে রাখবেন বা ওদেরকে একটু পরীক্ষা করবেন, সেই বন্ধুদের একটু যাচাই করবেন। আপনি যদি একটু যাচাই করেন তাহলে কিন্তু ওই বন্ধুদের শত্রুতাটা আপনি ধরতে পারবেন।
তো দেখুন, তো সেই বন্ধু তো না থাকা ভালো, যে বন্ধু রূপে আপনার ক্ষতি করে বা যে বন্ধুর মতন আপনাকে ভালোবেসে, মানে আপনার সামনাসামনি আপনাকে ভালো বলছে আর পিছন দিকে আপনার সর্বনাশ করছে, আপনার ক্ষতি করছে, তো সেরকম বন্ধু আমার মনে হয়, দেখুন আমার ব্যক্তিগত অভিমত, যে দুষ্টু বন্ধুর থেকে বন্ধু না থাকা অনেক শ্রেয়। তো যাদের এই ধরনের কোনো বন্ধু আছে, যদি আপনার মনে হয় যে না সেই বন্ধুদের আমার কিছু একটা করা উচিত যাতে বন্ধুরা আমার থেকে চলে যায়, আপনারা এই কাজটা করতে পারেন। মোট কথা মানে আপনি যাদের জন্য কাজটা করবেন তারা এর পর থেকে, কাজটা করার পর থেকে আপনাকে সোজা কথায় আর কোনো ক্ষতি করতে পারবে না এবং ভবিষ্যতেও কিন্তু তারা কোনো ক্ষতি করতে পারবে না। যদি আপনি অম্বুবাচীর এই কোনো একটা দিনের মধ্যে অম্বুবাচী চলাকালীন যদি আপনি কাজটা করতে পারেন, তবে আপনি বিশাল ফল পাবেন, মারাত্মক ফল পাবেন, এইটুকু বলে দিই। এবং মা কামাখ্যার আশীর্বাদটাও কিন্তু আপনি পাবেন এবং দেখবেন সেই মানুষটা কিন্তু আপনার আর কোনো ক্ষতি করতে পারছে না, মানে আপনি একেবারে শত্রু মুক্ত হয়ে যাবেন। এবার যেখানে যত শত্রু আছে আপনার, এবার দেখুন শত্রু তো কারোর এক জায়গায় নাও থাকতে পারে, অনেকের থাকতে পারে প্রতিবেশী শত্রু থাকতে পারে, অনেকের বাড়ির মধ্যে শত্রু থাকতে পারে, অনেকের আত্মীয়দের মধ্যে শত্রু থাকতে পারে, অনেকের কর্মস্থানে শত্রু থাকতে পারে, অনেকের হয়তো মানে পাড়াতে শত্রু থাকতে পারে, যে কোনো শত্রু আপনার মোট কথা এই তবে মনে রাখতে হবে এটা কিন্তু পার্টিকুলার স্পেশালি অম্বুবাচী চলাকালীনই কাজটা করবেন। আর অবশ্যই ওর মধ্যে একটা বেলপাতা দিয়ে দেবেন, আর মা কামাখ্যার নামটা কিন্তু অবশ্যই তিনবার বলবেন, বলার পরেই কিন্তু আপনি পড়াবেন, মা কামাখ্যার নাম না করে কিন্তু পড়াবেন না। আর গুরুত্বপূর্ণ একটা কথা বলে দিই, কালো কালির কলম দিয়ে কিন্তু লিখবেন, এখানে কিন্তু লাল কালির কলম দিয়ে লেখা যাবে না, কালো কালির কলম দিয়ে লিখে আপনি তারপরে পুড়িয়ে দেবেন। আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।